গেল যে তেল চোরা কেন, নিশ্চয়ই সে তেল চুরি করে। তারপরে আমি কপ করে এটাকে ধরে ফেললাম। তারপর ভাবলাম যে একটা দিয়ে তো হবে না, আমি প্রত্যেকটা কোনায় কোনায় চিপায় চিপায় সবগুলো তেল চোরাদের খুঁজে বের করলাম। বিশ্বাস করেন মায়া, আমি একটা তেল চোরাকে বাকি রাখি নাই, সবগুলোকে ধরেছি। ধরে একটা কড়াই রেখেছি, রেখে যে আগুনটা দিয়েছি না মায়া, এতগুলো তেল বেরিয়েছে না মায়া, পুরো 1 লিটার হবে।
মা ঘন ঘন বমি করতেছে, সমস্যাটা কি হইতে পারে আপনার কি মনে হয়?
ওমা, আমার মা কেন বমি করতেছে সেটা যদি আমি জানতাম তাহলে কি আপনারা ডাইকে নিয়ে আসতাম? চিকিৎসা হয় না, চিকিৎসা করা।
উপস্থিত ডাক্তার, একটা কথা কয়াম।
এই ওনাকে বলতে দেন।
ডাক্তার সাহেব, মায়াকে জিজ্ঞেস করেন তার বমির সাথে সাথে ঘুরায় কিনা।
কি? হুম, সুসংবাদ, তাড়াতাড়ি বাজারে যান, মিষ্টি নিয়ে আসেন। হুম।
সরাইয়া 32টা দাঁত আমি ফালাই দেবো। ব্যাক করার বাচ্চা ব্যাক কর। আমার বাপ।